আর্গুমেন্টটাকে শুনে আসি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ভুলে যেতেন, এমনকি তার উপর নাযিলকৃত কোরআনের আয়াতগুলো তিনি ভুলে যেতেন। যদিও সূরা আলার 6 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, সানুকরিউকা ফালা তানসা, আমি তোমাকে এই কোরআন পড়িয়ে দিব, ফালা তানসা, যাতে করে তুমি না ভুলো, ভুলে না যাও। আমি তোমাকে পাঠ করিয়ে দেব, এরপর তুমি আর কখনো এটি ভুলবে না। আল্লাহ পাক রসুলকে মুখস্থ রাখবার, মুখস্থ করাবার দায়িত্ব নেবার পরেও রসুল কোরআনের আয়াতগুলো ভুলে যেতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে কোরআন তেলাওয়াত করতে বললেন। তিনি কোরআন তেলাওয়াত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তার প্রতি রহম করুন, সে আমাকে অমুক অমুক সূরা, অমুক অমুক আয়াত স্মরণ করিয়ে দিয়েছে, যা আমি ভুলে গিয়েছিলাম। অমুক অমুক সূরা থেকে অমুক অমুক আয়াত অমুক অমুক সূরা থেকে ভুলে গিয়েছিলাম, কোনটা কোন সূরার আয়াত, এটা কি আয়াত। আল্লাহ রাসূল পুরোপুরি বিস্মৃত হয়ে গিয়েছিলেন, ভুলে গিয়েছিলেন। যখন সাহাবী তার সামনে পাঠ করলেন, তখন তার মনে পড়লো, ও হা, আচ্ছা আচ্ছা, এটা তো কোরআনের ওই আয়াত। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপর কোরআন অবতীর্ণ হয়েছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাধ্যমে মুখস্থ করাবার দায়িত্ব নিয়েছিলেন, সানুকরিউকা ফালা তানসা, আমি তোমাকে পড়িয়ে দিব। আল্লাহ পড়িয়ে দিতেন জিবরাইলের মাধ্যমে। তারপরেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে যেতেন কোরআনের আয়াত।
সো আপনারা তার আর্গুমেন্টটা শুনতে পারলেন। এই ভিডিওটি দেখে যারা আসলে ইসলাম সম্বন্ধে তেমন কিছু জানে না বা কোরআন হাদিস সম্বন্ধে জানে না, তারা কিন্তু সহজেই ঘাবড়ে যাবে, তারা সহজেই ইসলামকে ভুল বুঝতে পারে। কিন্তু দেখেন, এখানে কিন্তু এই নাস্তিক ইমরান বিন বশির, সে চুরি করেছে, সে আয়াতকে গোপন করেছে, সে একজন প্রতারক। কেন? এই যে সূরা আলা, সূরা আলার 6 নম্বর আয়াত সে পাঠ করেছে যে আমি তোমাকে পড়িয়ে দেবো, ফলে তুমি ভুলবে না। হ্যাঁ, বা রাসূলকে উদ্দেশ্য করে যেটা বলা হয়েছে যে আমি আপনাকে পাঠ করাবো, আপনি বিস্মৃত হবেন না। তার পরের আয়াতে, 6 নম্বর আয়াতের পরের যে আয়াতটা, 7 নম্বর আয়াত, সেখানেই কিন্তু বলা আছে তবে আল্লাহ যা ইচ্ছা করেন তা ব্যতীত। আল্লাহ বলতেছেন আমি তোমাকে পাঠ করাতে থাকবো, ফলে তুমি ভুলবে না, কিন্তু আল্লাহ যেটা ইচ্ছা করেন সেটা ব্যতীত, অর্থাৎ আল্লাহ যদি চায় তুমি ভুলে যাবে। তো এই যে নিজেকে মুফতি হিসাবে দাবি করে, সে কি পরের এই আয়াতটা দেখেনি? এই আয়াতটা সে দেখেছে, কিন্তু এই আয়াতটা সে আপনাদের সামনে তেলাওয়াত করেনি। কেন করেনি? কারণ এই আয়াতটা তেলাওয়াত করলে তো সে এই ভিডিওটাই বানাতে পারতো না, সে তো এই বাটপার এটাই করতে পারতো না। সো এখন কি আপনারা বুঝতে পারতেছেন সে আসলে বাটপার? তার সাথে যারা লাইভ করে, আরো কয়েকটা নাস্তিক লাইভ করে, সবগুলোই বাটপার, সবগুলোই এরকম বিভিন্ন কিছু হাইড করে। তারা কোরআন হাদিস থেকে অনেক কিছু হাইড করে, যেটুকু মানে বললে মানুষকে আসলে মিসগাইড করা যাবে অতটুকুই বলে, বাকিটুকু আর বলে না, বাকিটুকু এভাবে তারা ব্যাখ্যাও করে না। হ্যাঁ, এবং তারা মুসলিমদের ব্যাখ্যাগুলো মানতে চায় না, ঠিক আছে? তো এই যে ইমরান বিন বশির, সে যে নিজেকে মুফতি দাবি করে, সে যে এরকম দাড়ি টুপি পরে যে এরকম মাস ধরে এরকম প্রতারণা করতেছে, সে কি এই পরের আয়াতটা দেখে নাই? 6 নম্বর আয়াতের পরের যে 7 নম্বর আয়াতটা, ইমিডিয়েট পরের আয়াতটা, এটা কি দেখে নাই? অবশ্যই দেখেছে, কিন্তু সেটা ভিডিওতে উল্লেখ করে নাই। এটা তো এমন না যে কোরআনের অন্য কোনো সূরায় অন্য কোনো আয়াত, একদম ইমিডিয়েট সে যে আয়াতটা বলেছে তার পরের আয়াতটাই, কিন্তু সেটা সে উল্লেখ করে নাই। তাহলে এই আয়াতটা সে হজম করেছে, ইল্লা মাশাআল্লাহ, যদি আল্লাহ চায় তুমি ভুলে যাবে, আল্লাহ যতটুকু চায় তুমি ভুলে যাবে।
আজকে তোমার দেখলাম হ্যাঁ, এটা কি খায়?
সো এই যে ইল্লা মাশাআল্লাহ, এই কথাটি সে হজম করে ফেলেছে, এই কথাটি সে আর আপনাদের সামনে উল্লেখ করে নাই। তো এ থেকে বোঝা যায় নাস্তিক হতে হলে কথা বলতে হবে, হ্যাঁ, নাস্তিক হতে হলে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা লুকিয়ে রাখতে হবে, না হলে ইসলামকে তারা প্রশ্নবিদ্ধ করার মতো অপচেষ্টা করতে পারবে না। তো এটাতে আপনারা অ্যাটলিস্ট বুঝতে পারছেন। সো দেখেন, আমি আরো কোরআনের আয়াত আপনাদেরকে দেখাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে যেতে পারেন কোরআনের আয়াত, এটা আল্লাহ তাআলাই বলতেছেন। যেমন সূরা বাকারা 2 নম্বর সূরার 106 নম্বর আয়াত যদি দেখেন, এখানে আল্লাহ স্পষ্ট করে বলতেছেন আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই, আল্লাহ বলতেছেন ভুলিয়ে দেই, মানে আল্লাহ সরাসরি ভুলিয়ে দেন।
খাবাই খাইলে খাবাইয়া
হ্যাঁ, আপনি অনেক সময় দেখবেন যে কোরআন তেলাওয়াত করতেছেন কোন একটা সূরা বা কোন একটা হুজুর আপনি যার পিছনে নামাজ পড়তেছেন, হঠাৎ করে দেখবেন যে অনেক সময় তার কোরআনের একটা আয়াত মিস হচ্ছে, সে মনে করতে পারতেছে না, পিছন থেকে কেউ একজন একটু লোকমা বলে দিচ্ছে, তখন কিন্তু আবার সে আয়াত তেলাওয়াত করতে পারতেছে।
খাইয়া তা হই। কল ঢুকতাছে। এই কাপড় কাপড় ঝুলাইলে নিচে মাথা ঝুল।
তো এই যে নাস্তিক ইমরান বিন বশির যে ব্যাপারটা বললেন যে এক সাহাবী যখন তেলাওয়াত করলেন, তেলাওয়াত করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে তাকে দোয়া করলেন যে হ্যাঁ, তোমার জন্য আমি এটা আবার মনে করতে পেরেছি, এই সে অনেক কিছু যেটা বললো, হ্যাঁ এটা হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। এর মানে এই না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আয়াত একদম মানে একদম সারা জীবনের জন্য ভুলে গিয়েছিলেন, সেটা একদম তার ব্রেন থেকে ফরগেট হয়ে গিয়েছিল, হ্যাঁ একদম মানে কি বলে ফরম্যাট হয়ে গিয়েছিল, সারা জীবনের মতো একদম শেষ। ব্যাপারটা কিন্তু এমন না, তিনি সাময়িক সময়ের জন্য ভুলে গিয়েছিলেন, তার ব্রেনের এটা ছিল কিন্তু সাময়িক সময়ের জন্য তার এটা মানে খেয়াল ছিল না। সো যখন এরকম হয় তখন আমাদেরকেও কিন্তু একটু বলে দিলে আমাদের আবার মনে হয়। সো ব্যাপারটা কিন্তু এরকমই, একটা পরীক্ষার হলে যখন আপনি পরীক্ষা দেন, এক্সটার্নাল আপনাকে একটা প্রশ্ন করে বা ইন্টারনাল প্রশ্ন করে, আপনার হয়তো অনেক কিছু ভুলে যান, কিন্তু যখন স্যার একটু মনে করিয়ে দেয়, হ্যাঁ যে এটা একটু এরকম এরকম হিন্টস দেয়, তখন কিন্তু আপনার আবার মনে পড়ে। সো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনের আয়াতটা ভুলে গিয়েছিলেন, হ্যাঁ সেটা যখন সাহাবী আবার তেলাওয়াত করলেন তার মনে পড়লো যে হ্যাঁ এরকম আয়াত ছিল। সো এটা অস্বাভাবিক কিছু না, মানুষের স্বাভাবিক একটা ফিতরাত, এটা খুবই স্বাভাবিক একটা ফিতরাত। এবং আল্লাহ তাআলা কোরআনে এটা বলতেছেন যদি আমি তোমাকে ভুলিয়ে দিই, হ্যাঁ আল্লাহ বলতেছেন যে আমি ভুলিয়ে দিই। সো এটা খুবই স্বাভাবিক যে আয়াত আমি রহিত করি কিংবা ভুলিয়ে দিই তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়ন করি, তুমি কি জানো না যে সবকিছুর উপরে পূর্ণ ক্ষমতাবান। কোরআন থেকেই কিন্তু নাস্তিক ইমরান বিন বশিরের আসলে এই আর্গুমেন্ট খণ্ডন করা যায়, একদম কোরআন থেকে সরাসরি সরাসরি সে যে আয়াত তেলাওয়াত করেছিল তার পরের আয়াত থেকেই সে যে একটা ভণ্ড প্রতারক এবং মিথ্যাবাদী, সে যে কোরআনকে মানে হাইড করতেছিল, এটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। এবং তার সাথে যারা নাস্তিকরা আলোচনা করে সবগুলি একই রকম, এদেরকে যেখানেই দেখবেন ভাববেন যে এরা হচ্ছে এই ধরনেরই, এরা হচ্ছে বিভিন্ন কিছু লুকায় এবং শুধু ইসলাম বিদ্বেষী, অন্য কোনো ধর্ম নিয়ে তারা তেমন কোনো কথাই বলে না। আচ্ছা, এখন আপনাদের মনে হতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেন বললেন যে আমি তোমাকে পড়িয়ে দিব ফলে তুমি ভুলবে না, এই আয়াতের রহস্য কি, কেন এরকম একটা কথা রাসূলকে উদ্দেশ্য করে বলা হলো? এর কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের কোনো আয়াত তার উপরে অবতীর্ণ হতেন, তিনি সেটা